আজকে আপনাদের কিছু লাইট ওয়েটের নেকলেস, শর্ট নেকলেস দেখাবো। 3 গ্রাম 220 মিলি ওজনটা রয়েছে। এটা 22,500 টাকা অ্যাপ্রক্স আসবে। এগুলো নিউ ডিজাইন, ময়ূর পিকের কাজ রয়েছে, রেগুলার ইউজ করতে পারবেন, কিন্তু কাটবে না। তার কারণটা হচ্ছে, আমি একটু খুলে দেখিয়ে দিই পেছন দিকে। এগুলো এখনও হলমার্ক হয়নি। এগুলো দেখুন মোটা কড়ির মধ্যে জিনিসটা রয়েছে, যাতে না কাটার জন্য কোনো কিছু কাটবে না। এটা ফোল্ডিং সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছেন ফোল্ডিং সিস্টেমটা ফোল্ডিং রয়েছে। এটা আছে আপনার 3 গ্রাম 220 মিলিগ্রাম ওয়েট, 22,540 টাকা অ্যাপ্রক্স আসবে। খুবই সুন্দর লাগছে ডিজাইনটা, ময়ূরের ডিজাইনটা রয়েছে। অবশ্যই আসবেন জয়ন্তী জুয়েলার্সে। এরকম হালকা হালকা গয়না একমাত্র জয়ন্তী জুয়েলার্সই আপনাদের দিকে বানিয়ে দেখাচ্ছে। আরও এক পিস দেখুন ডিজাইন। এই নেকলেসটার ওজন রয়েছে 6 গ্রাম 395 মিলিগ্রাম। কত সুন্দর কাজগুলো খালি দেখুন, ডিজাইনগুলো। রেগুলার ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, কোনো কিছুই হবে না, কারণ এগুলো সব সোল্ডিং করা আছে, মোটা মোটা কড়ি দিয়ে সব সোল্ডিং করা আছে, কিছুই হবে না। এগুলো হলমার্ক হয়নি। আমরা যে প্রত্যেক দিন বলি যে নিউ নিউ কালেকশান দেখাই, কারণ আমরা এটা দেখিয়ে দিই যে দেখুন এটা হলমার্ক কিন্তু নেই, কারণ আমাদের প্রত্যেক দিন আমাদের শপে ভিড় থাকে আর আমাদের অর্নামেন্টসগুলো বেরিয়েও যায়। কারণ আপনি আসলেই বুঝতে পারবেন যে জয়ন্তী জুয়েলার্সে কোনো ওল্ড গোল্ড বেশি নেই, সব নিউ গোল্ডই আপনাকে সবসময় দেখায়, যে যেগুলো ভালো লাগে কালেকশনগুলো আসলেই আপনাকে দেখিয়ে দেয়। আর আমাদের সমস্ত গয়নাই হোয়াটসঅ্যাপে আমরা সেন্ড করে দিই, আমাদের গয়নাগুলো বেরিয়ে যায়, ঠিক আছে। তো যদি আপনাদের পছন্দ থাকে তো আপনারা স্ক্রিনশট মেরে জয়ন্তী জুয়েলার্স গ্রুপে পাঠিয়ে দেবেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, ওতে পাঠিয়ে দেবেন, তো গয়নাগুলো ওখানে আপনাদের জন্য রাখা থাকবে। আমাদের নাম্বার হচ্ছে 9800780206। আমাদের আরেকটা নাম্বার হচ্ছে 9734805821, 9734805821। আরও এক পিস দেখাচ্ছি। এই পিসটা দেখুন, এটা একটু বড় বড় লেন্থের মধ্যে রয়েছে, 7 গ্রাম 240 মিলিগ্রামে 52,000 অ্যাপ্রক্স চলে আসবে। এটা জালির কাজ রয়েছে, দেখুন অসাধারণ ডিজাইনটা লাগছে। আজই এসেছে কালেকশানগুলো। আর আমাদের অফার চলছে, আমাদের অফারটা হচ্ছে জয়ন্তী জুয়েলার্সের অফার হচ্ছে 10 গ্রামে আপনি 1,500 টাকা কমে পাবেন। 10 গ্রাম আপনি যদি কেনাকাটা করেন তার মধ্যে 1,500 টাকা গোল্ড রেটে কম পাবেন, রেটে কম পাবেন 1,500 টাকা, ঠিক আছে। আর আমাদের সমস্ত গয়নাই গোল্ড টু গোল্ড চেঞ্জ হয়। এটাও দেখুন হলমার্ক করা নেই, এখনও নিউ এসছে কালেকশানটা, কোনো হলমার্ক নেই, এগুলো কালকে হলমার্ক হবে। আরও এক পিস দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখুন, 4 গ্রাম একদম লাইট ওয়েটের মধ্যে, 4 গ্রাম 180 মিলিগ্রামের মধ্যে রয়েছে, 4 গ্রাম 180 মিলিগ্রামে রয়েছে, 29,260 টাকা অ্যাপ্রক্স আসবে। এই ডিজাইনটা দেখুন, অসাধারণ ডিজাইন, পেছনে কোনো হলমার্ক করা নেই, দেখতে পাচ্ছেন। সবগুলো নিয়ে নিউ কালেকশন আপনার দিকে দেখাচ্ছি। কালেকশনটা দেখুন জাস্ট, আপনি রেগুলার ইউজ করতে পারবেন, কারণ ফোল্ডিং সিস্টেমে রয়েছে। দেখতে পাচ্ছেন ডিজাইনটা। আরও এক পিস দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখুন, 4 গ্রাম 840 মিলিগ্রামে রয়েছে। যার যার পছন্দ জয়ন্তী জুয়েলার্সের গয়না, আপনারা স্ক্রিনশট করে ফটাফট জয়ন্তী জুয়েলার্সের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন। আর আমাদের ঠিকানাতে চলে আসুন, JAYANTI JEWELLERS, Khukurdaha Lakshmi Bazar, Paschim Medinipur. আমাদের ঠিকানাটা হচ্ছে khukurdaha Lakshmi Bazar, Paschim Medinipur। এটা অর্নামেন্টসটা দেখুন, পাপড়ির কত সুন্দর ফুলের মোটিভ করা আছে, তারের কাজ রয়েছে, অসাধারণ একটা ডিজাইন। এই ডিজাইনটা তো খুবই সুন্দর লাগছে, দেখুন আপনারা। এটাও রেগুলার ইউজ করতে পারবেন, কোনো কাটবে না, কিছুই হবে না। এটা তো দেখিয়ে দিচ্ছি, কোনো দেখুন HUID নেই, সমস্তটাই নিউ প্রোডাক্ট দেখাচ্ছি। আরও এক পিস দেখাচ্ছি, দেখুন, এটার ওজন রয়েছে 3 গ্রাম 345 মিলিগ্রাম, 3 গ্রাম 345 মিলিগ্রামে খুবই লাইট ওয়েটের মধ্যে এটাও রয়েছে। আর আমাদের এটা দেখুন ডিজাইনটা, আমাদের ডিজাইনটা এত সুন্দরভাবে বানানো হয়েছে কারিগর দিয়ে, মানে দেখতে আপনার না দেখলে পছন্দ মানে ভাবতেই পারবেন না, পছন্দ হবেই আমাদের ডিজাইন, আপনার পছন্দ হবেই। আর আমাদের তো সমস্ত গোল্ড টু গোল্ড এক্সচেঞ্জের ব্যাপার আছে, তো আপনারা গোল্ড টু গোল্ড এক্সচেঞ্জ করতে পারবেন। জয়ন্তী জুয়েলার্সে গোল্ড থাকলে গোল্ড টু গোল্ড এক্সচেঞ্জ করতে পারবেন। আর আমাদের রেটে 10 গ্রামে 1500 টাকা কমে পাবেন। আরও এক পিস দেখাচ্ছি, এটা ময়ূরের রয়েছে এই ডিজাইনটাও। এটার ওজন রয়েছে 3 গ্রাম 260 মিলিগ্রামে, 3 গ্রাম 260 মিলিগ্রামে 22,800 অ্যাপ্রক্স আসবে। এটা ময়ূরের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছেন ময়ূরের পুরো ডিজাইনটা খুবই লাইট ওয়েটের মধ্যে রয়েছে। আপনাকে দেখাই এবারে ডিজাইনটা দেখুন, এক অসাধারণ ডিজাইন, খুবই লাইট ওয়েটের মধ্যে, রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই, কোনো গিফটও পারপাসও ইউজ করতে পারবেন। যে গিফট কারো বিয়ে বাড়ি লেগেছে, যে গিফট দিতে চাইছেন নিজেদের আত্মীয়র মধ্যে, এগুলো আপনি চোখ বুজিয়ে দিতে পারবেন এই গয়নাগুলো। এগুলো 916-এরই রয়েছে, HUID এখনও হয়নি, কালকে হয়ে যাবে। আর আমাদের যেহেতু রেটের অফারটা রয়েছে, ওই অফারের লাভটা উঠান, কারণ দামটা অনেকটাই কমেছে, কারণ এরপরে দামটা আবার বাড়বে, এরপরে দামটা আবার বাড়বে। তাই দেরি না করে চলে আসুন জয়ন্তী জুয়েলার্সে। জয়ন্তী জুয়েলার্সের অ্যাড্রেসটা হচ্ছে khukurdaha Lakshmi Bazar, Paschim Medinipur. Khukurdaha Lakshmi Bazar, Paschim Medinipur আমাদের অ্যাড্রেস। আর আমাদের post office near post office আর হাই স্কুল। কাউকে বলবেন যে khukurdaha হাই স্কুল জয়ন্তী জুয়েলার্সে যাবো, আপনাকে দেখিয়ে দেবে যে আমাদের ঠিকানায় পৌঁছে দেবে আপনাকে।